সবাই ভালো আছো। dustus_vlogs নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল আজকে যেহেতু রোদ দিয়েছে, দুদিন জল পড়ার পরে আজকে রোদ দিয়েছে, তার জন্য সব জামা কাপড়গুলো আমরা ছাদে মেলে দিয়েছি। গন্ধ করছিল প্রচণ্ড ভিজা ভিজা। আর সব কাপড় জামা কাচাকুচি করে যেগুলো দুদিন রেখেছিলাম সব কাচাকুচি করে সব ছাদে মেলে দিয়েছি। সকাল থেকে কাচাকাচি করে তারপরে রান্না করে এখন বাজে সকাল দশটা চল্লিশ।
আমি কেন করতে পারি?
আর দুষ্টুকে খাওয়ালাম, দুষ্টু জাস্ট খেয়ে উঠলো, আর আমি খাবো। তারপরে চানটা করিনি আজকে, তো আগে ভাবলাম, কারণ রান্না মানে যেহেতু কাচলাম প্রথমে সকালে, তারপরে রান্না করলাম, তো তার দেরি হয়ে গেল। তো তার জন্যে এরপরে খাওয়া দাওয়া করে তারপরে কিছুক্ষণ পরে একটু পরে আবার রোদের থেকে জামা কাপড়গুলো সব এ পালট ও পালট করে তারপরে চান করতে যাব। তো আর দুষ্টু এখন ঘরে আছে, দুষ্টুর পরীক্ষার পরে দুষ্টুকে এখন ছুটি দিয়েছে, তাই দুষ্টু এখন ঘরে আছে। আর আমি খাচ্ছি এখন মাড় ভাত, সেটাতে মাছের ঝোল দিয়েছি, আর মাছের ঝোল দেওয়ার পর দিয়েছি ডিম ভাজা আর আলু ভাতে, আমার ফেভারিট। তো সেটাই খাবো, খাওয়ার পরে দেখছি। তো তোমাদের সাথে তারপরে দেখা হচ্ছে, চলো বাই, ব্লগটা দেখতে থাকো।
করার জন্য দিয়েছিল, ফোন দিতে বলছিল। মা ফোন হয়ে গেল, হলো মা, হয়েছে হয়েছে মা, হয়ে গেল কার্টুন, হলো কার্টুন।
তো এই দেখো আমার চুল, এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে কতটা লম্বা, কতটা লম্বা চুল। তো চুলে তেল দিচ্ছি এখন।
মা গো
তো আমি এই তেলটা ছাড়া কিচ্ছু লাগাই না। তো দুষ্টু রানী টেন্ট হাউসের ভিতরে খেলছে। কি খেলছো বলো, বলো গুড ইভিনিং বলো,
মজাদার মজাদার খেলছি।
গুড ইভিনিং বলো।
Good morning papa, good morning papa.
তো এবারে দুষ্টুকে কিছু খাওয়াবো, তারপরে
সেটা হোক খাবো।
দুষ্টুকে কিছু খাওয়াবো, আর খাওয়ানোর পরে রুটি করব।
মামা আমাকে ম্যাগি করে দাও, ম্যাগি।
এখন বিকে পৌনে চারটা। তো চলো বাই।
মা আমি ম্যাগি খাবো।
নাইট।
কিছু জানি না।
তো রাত্রি হয়ে গেছে, এখন বাজে সাড়ে দশটা। তো রুটি ফুটি খাওয়া হয়ে গেছে, দুধ রুটি খাওয়া হয়ে গেছে, তো সব কাজ হয়ে গেছে। আজকে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। এই দেখো ট্রেনটা, আমি আমি কিন্তু মারবো, আমি কিন্তু খুব মারবো, আমি কিন্তু খুব মারবো।
না।